আসসালামু আলাইকুম guys, what is up, this is LAZYFanda and আজকে চলে আসছে একটা নিউজ ভিডিও নিয়ে, যেটা হচ্ছে GTA six কে নিয়ে। আপনারা সকলেই জানেন GTA six already announce করে দিয়েছে তাদের রিলিজ ডেট, তারা আবার ডিলে করছে। তারা ফার্স্টে একদম ফার্স্টে জানিয়েছিল যে তারা GTA six গেমটা রিলিজ করবে দুই হাজার পঁচিশ সালের লাস্টের দিকে, বাট পরবর্তীতে তারা এক ধাপ পিছিয়ে গেমটাকে নিয়ে যায় মে মাসে দুই হাজার ছাব্বিশ সালে। কিন্তু কিন্তু কিন পরশু দিনই আমরা জানতে পারি রকস্টার গেমের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টের মাধ্যমে তারা আমাদের যারা কনজিউমার আছে তাদেরকে জানাইছে অ্যান্ড ক্ষমা চাইছে যে তারা গেমটাকে আরও ছয় মাস পিছনে নিয়ে যায়, দুই হাজার ছাব্বিশ সালের নভেম্বরের উনিশ তারিখে রিলিজ করবে। এবং যে রিজনটা দিছে সেটা হচ্ছে আমাদের কনজিউমারদের যে এক্সপেকটেশন আছে ওই এক্সপেকটেশন অনুযায়ী গেমটাকে আরো পলিশ করবে, ওই জন্য ওনাদের টাইম লাগতেছে। বাট আমরা জানি অবশ্য যে গেমটা অনেক হ্যাভি একটা গেম, এটার গ্রাফিক্স বলেন এবং যেটাই বলেন না কেন এই গেমটা আমরা ট্রেলার দেখেই বুঝতে পারছি এটা অনেক হ্যাভি একটা গেম, নেক্সট জেনারেশনের একটা গেম এই লেভেলের। আর রকস্টার তো ছোটো মোটো গেম বলতে গেলে ওরকম বানাই না। সো আমাদেরকে আরো কিছুদিন ওয়েট করতে হবে, কিছুদিন বলতে গেলে প্রায় এক বছরের মতো সময় নিয়েছে রকস্টার গেম, যেটা হচ্ছে নভেম্বরের উনিশ তারিখ। আগামী বছর যদি এই নভেম্বরের উনিশ তারিখ হতো তাহলে ব্যাপারটা খুবই ভালো হতো, কারণ আপনি, আমি এবং আমাদের মতো যারা গেমার আছে সবাই GTA six গেমটার জন্য ওয়েট করতেছে যে কখন গেমটা রিলিজ হবে আর কখন খেলবো। বাট কিছু করার নাই, এখানে গেমের যে কোম্পানি ডেভেলপার ওদের একটু সময় লাগতেছে গেমটাকে পলিশ করে এক্সপেকটেশন অনুযায়ী বানানোর, কারণ তারা যদি সাইবার পাঙ্ক টু থাউজেন্ড সেভেন্টি সেভেনের মতো গেমটাকে ফার্স্ট একবার রিলিজ করে দেয়, বাট এটার যে হাইপ এন্ড যেরকম কন্ডিশনের গেম ওরকম যদি এক্সপেকটেশনটা ফিল করতে না পারে তাহলে ওইটা কনজিউমারদের জন্য একটা ব্যাড লাক হবে অ্যান্ড অবশ্যই গেমের কোম্পানির উপর অনেক বড় একটা ইফেক্ট করবে, কারণ তারা সবসময় তাদের গ্রাহকদেরকে খুবই ভালো মানের এবং কোয়ালিটিফুল গেম দিয়ে থাকে। আর আমরা জানি যে রকস্টার গেম খুবই ভালো মানের গেম তৈরি করে। এর আগেও আমরা রকস্টার গেমের একটা জিনিস দেখছিলাম যে তারা আর ডি আর টু গেমটার ক্ষেত্রে ডিলে করছিল, তো সেই অনুযায়ী আমরা এইবারও ডিলে পাচ্ছি। তারা চাচ্ছে না যে হাফ পলিশড একটা গেম, হাফ তৈরিকৃত একটা গেম কনজিউমারদেরকে দিয়ে ওইটার উপর কোনো ব্যাড ইফেক্ট পড়ুক বা ওই গেমের রিভিউ খারাপ হোক, সেই কারণে তারা আরও টাইম নিচ্ছে। আমার পার্সোনাল যে ওপিনিয়নটা আছে সেটা হচ্ছে তারা মূলত গেমটা বানাচ্ছিল এক্সবক্স সিরিজ এক্স এবং পিএস ফাইভের জন্য, বাট আমরা জানি মাইক্রোসফট যদি কোনো গেম লঞ্চ করে সেটা তাদের সিরিজ এসেও লঞ্চ করার জন্য গেমের কোম্পানিকে খুবই প্রেশার দেয়। That's why আমার মনে হয় যে Rockstar game S Xbox series S এর জন্য গেমটাকে পলিশ করতেছে, কারণ গেমটা একটা খুবই হ্যাভি একটা গেম। বাট যখন আপনি গেমটাকে এক্সবক্স সিরিজ এস এ চালাইতে যাবেন এটাকে কম্প্রেসড করে ফেলতে হবে, কারণ এটা এক্সবক্স সিরিজ এসটা পিএস ফাইভ এবং এক্সবক্স এস এর মতো অত বেশি পাওয়ারফুল না, that's why হয়তো তাদের লেট হচ্ছে। বাট আরও একটা কারণ হতে পারে যে তারা আমাদেরকে যে এক্সপেকটেশন অনুযায়ী ট্রেলারগুলো দিছে গেমের, হয়তো পুরা গেমটা এখনো ওরকম নাও হতে পারে, সেজন্য তাদের থেকে আরও পলিশ করার জন্য টাইম লাগতেছে, এই কারণটাও হতে পারে। বাট আরও একটা খারাপ খবর হচ্ছে আমরা যারা পিসি গেমার আছি তাদের জন্য আমরা পিসিতে দুই হাজার সাতাশ কিংবা আঠাশ সালের আগে GTA 6 খেলতে পারতেছি না। সো যারা তোমরা GTA 6 খেলার জন্য বসে আছো এবং খুবই অধীর আগ্রহ হয়ে আছো, তাদের তো অবশ্যই এক বছর ওয়েট করতে হবে এবং এক বছরের মধ্যে একটা কনসোল নিয়ে নিতে হবে। যদি বাজেট কম থাকে, আমার মতো সীমিত বাজেট থাকে, তাহলে অন্তত একটা এক্সবক্স সিরিজ এস নিয়ে নিতে হবে GTA 6 খেলার জন্য, না হয় আমরা GTA 6 খেলতে পারবো না। আপনার মতামত কি এই যে গেমের ডে রিলিজ ডেটটা পিছাইছে, এটা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিন। অ্যান্ড অবশ্যই আপনার মতো আমিও খুবই হতাশ GTA 6 পেছানোর কারণে, খুবই অধীর আগ্রহ নিয়ে গেমটার জন্য বসেছিলাম, বাট কিছু করার নেই, তারা যখন রিলিজ করবে তখনই আমরা খেলতে পারবো। এখন দেখা যাক, কেউ কেউ বলতেছে যে জিনিসটা ভালো হয়েছে কারণ তাদের এক্সপেকটেশন অনেক হাই গেমটার প্রতি, এন্ড তারা ওইভাবেই পলিশ করতেছে, যেটা গেমের কোম্পানিও বলছে এবং কিছু কনজিউমাররা ওইটাই দাবি করতেছে, হ্যাঁ আমরা আরো সময় দিতে চাচ্ছি এটা পলিশ করার জন্য। বাট আবার আমার মতো কিছু কিছু আছে যারা বলতেছে যে আমার নাতিপুতিরাও হয়তো GTA 6 গেমটা খেলতে পারবে না। এখন দেখা যাক কি হয়। সো গাইজ, আজকের জন্য এটুকুই। নতুন কোনো নিউজ পেলে, নতুন কোনো আপডেট পেলে সেটা আপনাদেরকে জানাই দিব। আসসালামু আলাইকুম।